নমস্কার বন্ধুরা, লঙ্কার দু ধরনের চপ আজকে আমি বানিয়ে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে মিস করবেন। শীতকালে বাজারে এই লঙ্কাগুলো পাওয়া যায়। এই লঙ্কা দিয়ে খুব সুন্দর লঙ্কার চপ তৈরি করা যায়। বাংলার বাইরে এটা মির্চি ভাজি বা মির্চি বড়া নামে পরিচিত। প্রথম রেসিপিটি বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো: তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে চটকে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট কুচি করে নিয়েছি, আর লাগছে 1/4 টিস্পুন হিং, 1 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে নেওয়া, 4টে রসুন ছোট ছোট কুচি করে নেওয়া, 6-7টা কাঁচা লঙ্কা কুচি। লাগছে গোটা জিরে, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি আর নুন। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য সাদা তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেব গোটা জিরে। এবার দিয়ে দেব হিং। জিরে ভাজা হয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ। দিয়ে দেব আদা। পেঁয়াজ আর আদাটাকে একটু নেড়ে নিয়ে দিয়ে দেব রসুন। রসুন একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব লঙ্কা। সবগুলোকেই তেলে একটু হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব হলুদ। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো হালকা ভাজা হয়ে এলে আর হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব আলু আর ভালো করে মিশিয়ে নেব। এবার দেব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। সবশেষে দিয়ে দেব 1/4 চা চামচ লেবুর রস।
ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন লঙ্কাগুলোকে চিড়ে পুর ভরার জন্য রেডি করে নেব। লঙ্কার গোড়ায় ছুরির মাথাটাকে ঠিক এইভাবে ঢুকিয়ে নিয়ে গোড়া থেকে মাথা পর্যন্ত ছুরিটাকে এইভাবে নামিয়ে আনতে হবে। এবার একটা চামচের পেছন দিকটা দিয়ে ঠিক এইভাবে কুড়ে কুড়ে দানাগুলোকে বার করে নিতে হবে। আপনারা চাইলে দানা না বার করেও পুর ভরে নিতে পারেন। বোঝার সুবিধের জন্য আরেকটা লঙ্কা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরটা একদম পরিষ্কার হয়ে গেছে। সবগুলো লঙ্কার দানা বার করা আমার হয়ে গেছে। এবার পুর ভরে রেডি করে নেব। দেখে নিন কিভাবে পুর ভরতে হবে। এটা বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। দেখুন, পুর ভরা হয়ে গেছে। ঠিক এইভাবেই দুটো লঙ্কা রেখে দিয়ে বাকি সবকটা লঙ্কার মধ্যে আমি পুর ভরে রেডি করে নেব। ওই দুটো লঙ্কা দিয়ে আমি আপনাদেরকে লঙ্কা বড়ার আরেকটা সহজ রেসিপি দেখাবো। পুর ভরা কমপ্লিট। এখন লঙ্কা ভাজার জন্য বেসনের গোলাটা বানিয়ে নেব। প্রথমেই দিয়ে দেব 2 কাপ বেসন, দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো, দেব আন্দাজ মতো নুন, দেব সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ, দেব সামান্য একটু চিনি। যদি এটা আপনাদের পছন্দ না হয় তাহলে দেবেন না। এবার দিয়ে দেব কুচনো ধনেপাতা। শুকনো অবস্থাতেই সবগুলোকে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। বেসন গুলে নেওয়ার পর লঙ্কাগুলোকে ভাজার ঠিক আগে দিয়ে দেব 1/4 টিস্পুন বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নেব।
কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেব। তেল গরম হয়ে এলে সেখান থেকে এক চামচ তেল তুলে বেসনের সাথে মিশিয়ে নেব। তেল খুব ভালো মতো গরম হয়ে এলে একটা করে লঙ্কা এইভাবে বেসনের গোলায় চুবিয়ে নেব। এরপর একটু তুলে ধরে এক্সট্রা বেসন ঝরিয়ে নিতে হবে, তারপর তেলে দিয়ে দিতে হবে। লঙ্কা দেওয়ার পর গ্যাসের আঁচ মাঝারি করে দেবেন, নয়তো লঙ্কা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। এপিট ওপিট করে উল্টে পাল্টে লঙ্কাগুলোকে লাল করে ভেজে তুলে নেব। একটা প্লেট নিয়ে তার মধ্যে দুটো টিস্যু পেপার পেতে নিলাম, যাতে এক্সট্রা তেল ওই টিস্যু পেপার টেনে নেয়। এইভাবে সবকটা লঙ্কাই ভেজে নেব। যে লঙ্কা দুটোর মধ্যে পুর ভরা নেই সেই দুটোকেও ঠিক এইভাবেই ভেজে নেব। পুর ভরা লঙ্কার বড়া ভেজে রেডি। এখন টমেটো সস বা ধনেপাতার চাটনির সাথে পরিবেশন করুন। দ্বিতীয় রেসিপিটির জন্য লাগবে কুচনো পেঁয়াজ, কুচনো আদা, বিট নুন, কুচনো ধনেপাতা আর এক টুকরো পাতিলেবু। পুর ছাড়া বড়ার একটাকে নিয়ে এইভাবে ছুরি দিয়ে একটু কেটে নেব। দেখুন ভেতরটা পুরো ফাঁকা। এখন এর ভেতরে ভরে দেব একটু বেশি পরিমাণে পেঁয়াজ। এরপরে দেব অল্প আদা, তারপর দেব ধনেপাতা। এবার দিয়ে দেব বিট নুন আর সবশেষে দেব একটু পাতিলেবুর রস। আরেকটা বড়াও ঠিক একইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি।